الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا নবী রাসূল আউলিয়া আল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা, মানব জাতির মুক্তির জন্য তারা বড় উসিলা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণপ্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবার মধ্যে শুকরিয়া আদা করিয়ার। মহান রব্বুল আলামিনে এমন একটা জায়গার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছেন, শুধু আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গগণ, সর্বপ্রথম আপনারার খেদমতের মাঝে আমার একটা আরজ রইল, বিয়াদবি মাফ দিবা। আপনারা যেন পিছনে বওয়াত আছইন, থুড়া সামনে দিয়ে যদি অগ্রসর হইয়া বইন, যেইন আলোচনা করবা, তানোরও ভালা লাগবো, আপনারা শুনতেও ভালা লাগবো। মাত বুঝা গেছে নি? আপনারা অনুরোধ করিয়া, জায়গা অনেক সামনে খালি আছে, এই খালি জায়গাটা আপনারা বইন আইয়া, সুন্দর লাগবো। যাউক আমার বুজুর্গ, আবো দেখে আপনারা পিছনে রইছইন, সামনে দিয়ে অগ্রসর হোক। যাউক আমার বুজুর্গ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার উম্মত অকল, এই জায়গার মাঝে আমরা আইছি, একটা উদ্দেশ্য আছে না? আছে না? উদ্দেশ্য কিতা? উলামায়ে কেরাম অকলে বয়ান করবা, নসিহত করবা, করার পরে তারার নসিহত থেকে কিছু জিনিস আমরা পাইমু, আর পাওয়ার পরে আমরা বাস্তব জীবনে আমল করমু, আর আমার জীবন যেটা আছে এই লাইনে চালাইয়া যাইমু। মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আমরারে জান্নাত দিতা। সবার আশা ওখান দিন আর কিতা? যে এই আশা, এই যেটা আশা আছে, এই আশাটা আমরার অন্তরের মাঝে আছে, দিলর মাঝে আছে, তার পিছনে একটা কারণ আছে না?
পিছনে একটা কারণ আছে। আমার বুজুর্গণ, আল্লাহ জান্নাত বানাইছেন কার লাগিয়া? ইমানদার মুমিন মুসলমানের লাগে না যে ইমানদার মুমিন মুসলমানের লাগে বানাইছেন জান্নাত। আর ইমানদার মুমিন মুসলমানদের বানাইছেন কিতার লাগিয়া? তানোর বন্দেগি করার লাগিয়া, গোলামি করার লাগিয়া। আমরা যদি আল্লাহর গোলামি করিয়া যাই, এই গোলামির কারণে দুনিয়ায় তো আল্লাহ যাতে আমরা সম্মান দেবাইবা, মারা যাওয়ার পরে আল্লাহ যাতে আমরা সম্মান দেবানি রইবা। মাত বুঝা জাননি সাহেব। আর যদি আমরা মুমিন মুসলমান বনতে পারি না, গোলাম নিয়ে যদি আল্লাহ করতে পারি না, শয়তানের অনুসারী করিয়া যায়, তাহলে কি হইব? জমিনের তাহা অবস্থা বেজ্জত হইমু, মারা যাওয়ার পরে আযাব পাইমু, কিয়ামতের দিন আমরা জলিল রইম। মাত ঠিক আছে নি না ঠিক? কিয়ামতের দিন জলিল অবস্থা রইব। আমার বুজুর্গণ, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই জান্নাত যেটা আছে কিয়ামতের দিন আল্লাহ মুমিন মুসলমানদের দান করবা, ইমানদারদের কারে দান করবা? ইমানদার মুমিন মুসলমানদের দান করবা। এই জন্য যেটা আছে রে, ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহ যাতে বানায়। কার জন্য? মুমিন মুসলমানের জন্য আল্লাহ এই জান্নাত বানাইছে রে। কিয়ামতের দিন যতদিন পর্যন্ত আমার নবী জান্নাতের ভিতরে প্রবেশ করতা না, 1,24,999 জন নবীর জন্য আল্লাহ যাতে এই সময় জান্নাত হারাম বানাইলা। সুবহানাল্লাহ। আরে কিয়ামতের দিন যতদিন পর্যন্ত আমার নবীর উম্মত জান্নাতের মাঝে প্রবেশ করত না, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যা নবী ছিলেন, যা রাসূল ছিলেন, তাদের উম্মতের জন্য জান্নাত কিন্তু হারাম। তাদের উম্মতের জন্য জান্নাত হারাম। আমার বুজুর্গণ, কিয়ামতের দিন সর্বপ্রথম যে জান্নাতের ভিতরে প্রবেশ করবা উম্মতের জন্য, উম্মতের মাঝে এই নার খাউনারে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় জান্নাতের ভিতরে প্রবেশ করবা, হাসরের মাঠের মাঝে সব মানুষ উপস্থিত মাঝে রইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতিমা যে সময় জান্নাতের ভিতরে প্রবেশ করতা, এ সময় আল্লাহ উঠে কইবা, হে আসরে মাঠের মানুষ, তোমার তলে দিছাও আমার নবীর মেয়ে হযরত ফাতিমা কিন্তু জান্নাতের মাঝে প্রবেশ করতা হন। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন পুরুষের মাঝে সর্বপ্রথম জান্নাতের মাঝে প্রবেশ করবা এনর নাম হইয়া তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বুজুর্গ, আমার বন্ধুগণ, এমন একটা বিষয় মাঝে দর্শলাম, দীর্ঘ সময় আলোচনা করা দরকার। আমার মাথার মাঝে ভাষার মাঝে কোনো কষ্ট পাইতাম আল্লাহকে বলতে মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন।